বাংলাদেশ যদি আরাকানে মানবিক করিডোর করে, সেফ জোন করে, সেখানে নিরাপত্তার গ্যারান্টর কে হবে? আপনি একটা পানির বোতল দিলেও কার হাতে দিচ্ছেন এটা ইম্পর্টেন্ট। এটা যদি রাখাইনদের দেন রোহিঙ্গারা খেপে যাবে, রোহিঙ্গাদের হাতে দিলে রাখাইনরা খেপে যাবে। রেঙ্গুনের ট্রেড ইউনিয়ন মুভমেন্টের নেতা ছিল সব বাঙালি, বাঙালিরা এগুলো ওইখানে রাজনীতি সচেতনতা তৈরি করেছে। এখন রেঙ্গুন ইউনিভার্সিটিতে একজন বাঙালিও নেই। মানে বুঝেন, পাশের দেশ, আমাদের এখানে তো বোধহয় প্যালেস্টাইনের স্টুডেন্টও আছে, কিন্তু রেঙ্গুন ইউনিভার্সিটি বাংলাদেশ পাবেন। গড়ে প্রতিদিন 100 রোহিঙ্গা শিশুর জন্ম হয়, এবং যেদিন একদম আসে না সেদিন অন্তত 30 জন রোহিঙ্গা আসে বর্ডার। তার মানে 130 জন ফিক্স, 365 দিয়ে গুণ দেন 130 জন, এইটা বাড়বে। আমি আরাকান আর্মি চিফকে ইন্টারভিউ করেছিলাম গত বছর, বললাম যে আপনার সাথে বাংলাদেশের যোগাযোগ আছে হয় কিনা, বাংলাদেশের সরকার যোগাযোগ করে কিনা। তো উনি একটা মজার উত্তর দিলেন, উনি বললেন দেখো আমি তো অ্যাটলিস্ট 30-40 হাজার গেরিলাকে প্রতিদিন খাওয়াই, এই ক্যাপাসিটি তো আমার আছে, কিন্তু তোমাদের সরকার আলোচনা করতে পাঠায় বিভিন্ন সংস্থার ডেপুটি ডিরেক্টর লেভেলে। গত অগাস্টের পর থেকে এখানে যখনই মনে হয়েছে এখানে যুক্তরাষ্ট্রের প্রভাব বেড়েছে, সাথে সাথে বর্মায় চীনের প্রভাব বাড়া শুরু হয়ে গেছে। যখনই বাংলাদেশে একটা গণঅভ্যুত্থান ঘটেছে এবং এই গণঅভ্যুত্থানের শক্তির সঙ্গে ওরা মনে করেছে কোট এন্ড কোট যুক্তরাষ্ট্রের বন্ধুত্ব আছে, ওরা বার্মিজ মিলিটারিকে হেল্প করা বাড়িয়ে দিয়েছে। বার্মিজ মিলিটারি আপনারা জানেন প্রায় 8-10 মাস আগে প্রায় ভেঙে পড়ছিল, এখন আর এই খবরটা পাবেন। এখন ওদেরকে আবার চীন ফিড করা শুরু করেছে। সুভাষ বসুর টিমের বড় হেডকোয়ার্টার ছিল মণিপুর। তবে যেহেতু ওনারা জাপানের এলাই, সেখানে রাখাইনরা পছন্দ করত বা বামাররাও পছন্দ করত। আবার এটা তো 2 বছরের ব্যাপার, রাখাইনরা বা বামাররা এক পর্যায়ে আবার জাপানিদেরও মেরেছে। এবং অং সান কিন্তু খুব কলকাতা প্রেমী ছিলেন। ভারতীয় জাতীয় কংগ্রেসের সম্মেলনে তখন এরা যোগ দিত, কিন্তু অং সানরা কয়েকবার যোগ দিয়েছে। আরাকান থেকে বহু প্রতিনিধি দল গিয়েছে। রেঙ্গুনের ট্রেড ইউনিয়ন মুভমেন্টের নেতা ছিল সব বাঙালি, বাঙালিরাই এগুলা ওইখানে রাজনীতি সচেতনতাটা তৈরি করেছে। কিন্তু বাঙালি সুদখোরগুলা ওইখানের ইমেজ এত খারাপ করেছে, এখন রেঙ্গুন ইউনিভার্সিটিতে একজন বাঙালিও নেই, একজন বাংলাদেশিও নেই। মানে বুঝেন, পাশের দেশ, আমাদের এখানে তো বোধহয় প্যালেস্টাইনের স্টুডেন্টও আছে, কিন্তু রেঙ্গুন ইউনিভার্সিটিতে বাংলাদেশ পাবেন না, সম্পর্কটা খারাপ। আরেকটা জিনিস বলছি, আরো কয়েকটা বিষয় আমি আলাপ করতে চাই। রোহিঙ্গাদের বাইরেও কিন্তু বর্মায় মুসলিম আছে, আরাকানেও আছে। যেমন আরাকানে এক ধরনের মুসলিম আছে, কামিয়ান বলে, এরা হলো শাহ সুজার বংশধর। মোগল সম্রাট মারা যায় শাহজাহান, কোথায় মারা গেলেন? ভারতবর্ষে। ওনার পুত্রদের ভিতর দারাশিকো, আওরঙ্গজেব, শাহ সুজা, এদের ভিতর মারামারি লেগে যায়। শাহ সুজা তো এই যে ঢাকার সবকিছু, লালবাগের কেল্লা টেল্লা, এগুলো ওনার আমলের বানানো। দারাশিকোকে প্রথমে পরাস্ত করে আওরঙ্গজেব, পরে শাহ সুজাকে পরাস্ত করে। দারাশিকো তো মারাই পড়ে, শাহ সুজা পালিয়ে যায় আরাকানে। আরাকানে একটা সুন্দর শহর আছে ম্রাকু, আরাকানের রাজধানী বলা হয়। ম্রাকুতে পালিয়ে যান। উনি পালিয়ে যাওয়ার দুটো গল্প আছে, কেউ কেউ বলে নোয়াখালী দিয়ে পালিয়ে যান, আরেকটা হলো যে চট্টগ্রামের ওই দেয়াং পাহাড় দিয়ে পালিয়ে যান। তবে পর্তুগিজ, ওই যে চট্টগ্রামে ফিরিঙ্গি বাজার আছে, এ কিন্তু পর্তুগিজ বাজার আর কি, ফিরিঙ্গি মানে তো বিদেশি।
পর্তুগিজরা ওনাকে পালিয়ে যেতে সাহায্য করে, বিনিময়ে ওনার কাছে 27 টন স্বর্ণ ছিল, সেটা নিয়ে নেয়। হ্যাঁ, 27 টন সমমানের। তো শাহ সুজা তার পরিবার এবং দেহরক্ষীদের নিয়ে ম্রাকুতে যাওয়ার পরে এক বছর পরে ওনার পরিবারের অনেকেই অপহরণের শিকার হয়। তখন ওইটা আভা রাজার, এটা 1660 সালের কথা বলছি, আভা রাজা নিয়ে নেয় ওনার ফ্যামিলির অনেককে এবং সুজাও মারা যায়। ওনার বংশধরদের অনেকেই মারা যান, কিছু বেঁচে ছিলেন। ওরাই হলো এই কামিয়ান মুসলিম। এদের কিন্তু জাতি হিসাবে স্বীকৃতি আছে। এদের অনেকে আইডিপিতে থাকে, মানে ইন্টারনালি ডিসপ্লেস যে পিপলদের যে শরণার্থী ক্যাম্প আছে সেখানে থাকে। পান্থে বলে এক ধরনের মুসলিম আছে এই এলাকায়, বামারদের এলাকায়। আপনারা জানেন কয়েকদিন আগে যে বর্মায় ভূমিকম্প হলো, এই মান্দালে এলাকায় হলো এবং শুক্রবার জুম্মার নামাজের সময় হলো। কেউ রুকুতে ছিল, কেউ সিজদায় ছিল। এইখানে মুসলিম অনেকে মারা গেছে, প্রায় 150টার মতো মসজিদও ভেঙে, মসজিদগুলো অনেক পুরনো ছিল। এটা দিয়ে প্রমাণিত হয় যে সেন্ট্রাল বার্মাতেও অনেক আগে থেকে মুসলিম ছিল এবং অনেক কিছু ভাঙেনি, কিন্তু মসজিদগুলো ভেঙে গেছে কারণ এগুলো অনেক বছরের পুরানো। তো এই জন্য বললাম পান্থে, কামিয়ান, পাশু মুসলিম আছে, এরা মালয় মুসলিম। এই সব মুসলিমদের একটা বৈশিষ্ট্য হলো এরা সবাই রোহিঙ্গা বিরোধী। বামাররা এদের বুঝিয়েছে তোমরা রোহিঙ্গা বিরোধী অবস্থানে থাকো, তোমাদের আমরা নাগরিকত্ব দিয়ে রাখবো। আর ওরাও বুঝেছে যে বামারদের লগে আমরা পারবো না, রোহিঙ্গাদের পক্ষ নিয়ে ঝামেলা জড়াইতে চাই না, ফলে এরা প্রায় রোহিঙ্গা বিরোধী একটা অবস্থান নেয়। ফলে রোহিঙ্গারা ওইভাবেও একটু পুরো বর্মায় কোণঠাসা আছে। এখন এনএলডির বিষয়টা আলাপ করি, কারণ সমাধান তো কিছুটা এনএলডির হাতেও। আগেই বলেছি যে অং সান সু চি বর্মায় ফিরে আসেন 1988 সালে। বামার ছেলেরাই ওনাকে লন্ডন থেকে নিয়ে আসে, লন্ডনে ছিলেন, ওনার স্বামীও ওই দেশি। আসার পর সুচি আর যাননি। তখনই এনএলডি দলটা গঠিত হয় 1989 সালে। 90 সালে নির্বাচন হয়, নির্বাচনে উনি জিতেন কিন্তু ক্ষমতা দেওয়া হয়নি। তারপরও সংগ্রাম চলছে। এবং গ্লোবাল পলিটিক্সটা একটু বলতে হয় যে এখানে চীন কন্ট্রোল করে বার্মিজ পরিস্থিতি, বর্মার মিলিটারি সম্পূর্ণরূপে চীনের পেট। ফলে ওয়েস্ট সবসময় চীন বিরোধী যে অবস্থান নিচ্ছে সেই আলোকে বর্মায় ঢুকতে চেয়েছে অনেক আগে থেকে। আপনাদের মনে আছে যে কালো প্রেসিডেন্টটা কি ছিল? ওবামা। ওবামা কিন্তু বর্মায় গিয়েছে, পরে হিলারি ক্লিন্টনও গিয়েছে, তাই না?
গিয়েছে, জড়িয়েও ধরেছে। এগুলা কিন্তু, এগুলার কূটনীতিক মানে আছে, এগুলো এমনি এমনি না, কেমন? ডক্টর ইউনূসের সাথে হাত মিলানো আর ডক্টর ইউনূসকে জড়িয়ে ধরা দুটো কিন্তু তাৎপর্য আলাদা। তো ওইখানে সূচিকে ওরা গ্রুমিং করেছে, বর্মায় একটা গণতান্ত্রিক পরিবেশও চেয়েছে, আবার নিজেরাও ঢুকতে চেয়েছে। কিন্তু বার্মিজ মিলিটারি অত্যন্ত ইন্টেলিজেন্ট, আবার ওদের বুদ্ধিদাতা চীনারাও বর্মায় আমেরিকার ব্যাপারে জিরো টলারেন্স। এবং আমি আপনাদের বলতে পারি, গত অগাস্টের পর থেকে এখানে যখনই মনে হয়েছে এখানে যুক্তরাষ্ট্রের প্রভাব বেড়েছে, সাথে সাথে বর্মায় চীনের প্রভাব বাড়াও শুরু হয়ে গেছে। কিভাবে সেটা ঘটলো? এই যে বর্মা জুড়ে যে গেরিলা দলগুলো, বামাদেরটা না, ফ্রন্টিয়ার এলাকায়, এদের প্রত্যেকটাকে চীন হেল্প করে, আবার এদের বিরুদ্ধে বার্মিজ আর্মিকেও চীন হেল্প করে। এবং এটা কোনো গোপন ব্যাপার না, অর্থাৎ ওনাকেও হেল্প করছে, ওনার প্রতিপক্ষকেও হেল্প করছে। এখন যখনই বাংলাদেশে একটা গণঅভ্যুত্থান ঘটেছে এবং এই গণঅভ্যুত্থানের শক্তির সঙ্গে ওরা মনে করেছে কোট অ্যান্ড কোট যুক্তরাষ্ট্রের বন্ধুত্ব আছে, ওরা বার্মিজ মিলিটারিকে হেল্প করা বাড়িয়ে দিয়েছে। বার্মিজ মিলিটারি আপনারা জানেন প্রায় 8-10 মাস আগে প্রায় ভেঙে পড়ছিল, এখন আর এই খবরটা পাবেন না। এখন ওদেরকে আবার চীন ফিড করা শুরু করেছে এবং গেরিলাদের ওরা আবার কন্ট্রোল করে। থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স আপনারা শুনেছেন, ওরা কিন্তু এখন আর চীন বেশি হেল্প করছেন, যদিও এর থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্সে আরাকান আর্মিও আছে, আরাকান আর্মিকে হেল্প করছে এখন, কিন্তু অন্যগুলোকে আর করছে না। এটা হলো বর্মার পরিস্থিতি। ফলে আপনারা যে মানবিক করিডোর দিতে চেয়েছেন বা আগ্রহ প্রকাশ করেছেন, এইটা চীনের জন্য উদ্বেগের ব্যাপার ছিল, এবং আপনারা যে দিতে পারছেন না, এতে চীনের এক ধরনের প্রভাব অবশ্যই আছে বা থাকবে। যদি চীনের অনুমতি ছাড়া আপনারা দেন, তাহলে এখানে একটা অস্থিরতা তৈরি হবে। যদি আরাকান আর্মির অনুমতি ছাড়া দেন, তাও অস্থিরতা তৈরি হবে। এর কারণ কি? এর কারণ হলো, এইটা তো চায় না, আমি লিখেছি এখানে দেখা যাচ্ছে না, চীনের ইউনান প্রদেশ, এখান থেকে একটা পাইপলাইন, দুটো পাইপলাইন এসেছে এখানে। এই সাগরটা চীনের জন্য খুব প্রয়োজনীয়। এখানে একটা ডিপ সি পোর্ট আছে, হ্যাঁ, সিটুতে। আর এইটা যে ভারত এই দিক দিয়ে একটা প্রজেক্ট নিয়েছে, কালাদান প্রজেক্ট। এটা হলো ভারতের বাইরে ভারতের সবচেয়ে বড় প্রজেক্ট। তাহলে চীন ভারতের এত ইকোনমিক ইন্টারেস্ট আছে আরাকান, এইটা হলো বাংলাদেশ এটা কখনো ইগনোর করতে পারে না। ফলে এবং এটা বললাম যে এখানে বার্মিজ মিলিটারি এখন আর কোনো ইস্যু না, ফলে এখান পক্ষ হলো চীন, ভারত, আরাকান আর্মি, রোহিঙ্গা, বাংলাদেশ, অনেকগুলা পক্ষ, এবং কিছুটা রাশিয়া অন্ধভাবে বার্মিজ মিলিটারিকে হেল্প করে, এবং রাশিয়া এখানে একটা ইপিজেড বানাচ্ছে।
এবং এ মাসে, মানে এ মাস মানে এপ্রিলে, বর্মায় একটা আইন হয়েছে যে কোনো বিদেশি ইনভেস্টর রাষ্ট্র প্রাইভেট মিলিটারি রাখতে পারবে, private security company legally prescribe. তাহলে আপনারা যদি কোনো ঝামেলা করেন, চীন এখানে প্রাইভেট মিলিটারি রাখতে পারবে। এবং বার্মায় প্রাইভেট মিলিটারি করা খুব ইজি, কারণ বার্মায় প্রচুর গেরিলা আছে, নানা ধরনের গেরিলা আছে এবং অস্ত্র আছে। তো যা বলছিলাম, পিডিএফ তরুণরা বলছে, এবং পিডিএফগুলো এমন 20-30 বছরের ছেলে মেয়ে সবাই গান গাইতো, প্রচণ্ড জনপ্রিয়, সে এখন 47 নিয়ে জঙ্গলে গান গায় না, এরকম মানে পুরো বামার সমাজ তরুণরা চলে গেছে জঙ্গলে। তো ওই গৃহযুদ্ধের কারণে ওরা মনে করছে রোহিঙ্গাদের আমরা স্বীকৃতি দেব এবং ফ্রন্টিয়ার এলাকাকেও আবার সেই ইউনিয়ন করব যে ওরা আলাদা হতে চান। ফলে ফ্রন্টিয়ার এলাকাগুলা এনইউজির সাপোর্টার, কিন্তু বামার আর্মিও ভেঙে পড়ছিল প্রায়, কিন্তু চীন এবং রাশিয়া টিকিয়ে রেখেছে। এর মধ্যে আরাকান আর্মি চীনের হেল্প নিয়েছে, কিন্তু চীনের খবরদারিত্বে নেই। একটা প্রশ্ন উঠতে পারে যে ওরা চলে কিভাবে, ওদের কারেন্সি কোথা থেকে আসে? রাখাইনদের একটা ডায়াসপোরা আছে সারা দুনিয়া জুড়ে, ওরা প্রচণ্ডভাবে ওদের আর্মিকে ভালোবাসে। জেনারেল নায়েং ওদের আর্মির চিফ, আনডিসপিউটেড লিডার। নায়েংয়ের ব্যাপারে ওদের ভিতর কোনো মতভেদ নাই। ফলে রাখাইন যারা বিদেশে থাকে ওরা প্রচুর ডোনেশন দেয়। আরেকটা হলো সীমান্ত এলাকায় যত ধরনের চোরা চালান আছে এগুলো আরাকান আর্মি ডিল করে, এখান থেকে ওরা ফান্ড কালেক্ট করে। আরেকটা হলো ওরা মনে করছে চীন এবং ভারতের এই যে প্রজেক্টগুলো চলছে এগুলা থেকে ওরা এগুলো একটা লেভি ধার্য করবে এগুলা থেকে। আমি আরাকান আর্মি চিফকে ইন্টারভিউ করেছিলাম গত বছর, আমি জানি না আপনারা দেখেছেন কিনা, প্রথম আলোতে ছাপা হয়েছিল। উনি এখন 46 ওনার বয়স, উনি এখানে থাকে, আরাকান এখানে, উনি এখানে থাকে, শান স্টেটে থাকে। ওদের হেডকোয়ার্টার এখানে, লাইজা নামে একটা শহর আছে কাচিনের, এই লাইজা থেকে ওদের গেরিলারা এই দিক দিয়ে এখানে আসে। আমি জিজ্ঞেস করলাম যে আপনার সাথে বাংলাদেশের যোগাযোগ আছে, হয় কিনা, বাংলাদেশের সরকার যোগাযোগ করে কিনা। তো উনি একটা মজার উত্তর দিলেন। উনি বললেন, দেখো আমি তো অ্যাটলিস্ট 30-40 হাজার গেরিলাকে প্রতিদিন খাওয়াই, এই ক্যাপাসিটি তো আমার আছে। তো তোমাদের সরকার আলোচনা করতে পাঠায় বিভিন্ন সংস্থার ডেপুটি ডিরেক্টর লেভেলের, আলোচনাটা এই জন্য হয় না। উনি স্বঘোষিত জেনারেল। বর্মায় এরকম নন আর্মি 20-30 জন জেনারেল আছে, ওরা কিন্তু জেনারেলের মতোই ভাবসাব নিয়ে থাকে, প্রত্যেকের পিছনে 20-30 হাজার লোক আছে। এবং ফলে এই আরাকান আর্মিকে এখন বাংলাদেশের ফেস করার ব্যাপার আছে। আমি এখন রোহিঙ্গাদের, আরাকান আর্মি কিন্তু নিষিদ্ধ বার্মিজ আর্মির কাছে, রোহিঙ্গাদেরও দুটো গেরিলা দল আছে, আপনারা খুবই জানেন, তবু একটু আলাপ করি। আরসার কথা তো শুনেছেন, Salvation Army, Arakan Rohingya Salvation Army 2016 সালে এটা গঠিত হয় এবং খুব রহস্যময় একটা ব্যাপার। আপনারা যারা টুইটার ইউজ করেন, টুইটারে 2016-তে ওরা অ্যাকাউন্ট খোলে এবং 2016-তে ওরা প্রথম অ্যাকশন করে, পরে 2017-তে ওরা একটা ম্যাসিভ অ্যাকশন করে। আতাউল্লাহ ওদের চিফ, উনি গ্রেপ্তার হয়েছে কিছুদিন আগে নারায়ণগঞ্জ থেকে। নারায়ণগঞ্জ থেকে গ্রেপ্তার হওয়ার কারণে বামাররা বলছিল যে বাংলাদেশ হেল্প করে, সেটা ভালোভাবেই প্রতিষ্ঠিত হয়েছে। তো এই সংগঠন একটা মিস্টেরিয়াস, এদের আইডিওলজিটা আমি বলতে পারি এক ধরনের প্যান ইসলামিজম। এই হরকতুল কি যেন নাম ছিল এর, একটা ইসলামী নাম ছিল, বিশ্বাসের আন্দোলন, এরকম একটা বাংলা শব্দ ছিল। এদের গেরিলা এখনো কিছু আছে, এরা জিরো লাইনে থাকে, নো ম্যানস ল্যান্ডে। এবং আমাদের যে শরণার্থী শিবিরগুলো আছে এগুলাতে ওদের অ্যাক্টিভিটি আছে। আরেকটা, এদের আগে রোহিঙ্গাদের একটা গেরিলা দল ছিল RSO, এটা আরও নাম শুনেছেন আপনারা, 1982 সালে এটা গঠিত হয়। এইটাই অনেকটা প্রথম গেরিলা দল। এখন এই রোহিঙ্গাদের এই চট করে গেরিলা সংস্কৃতির উৎস কিন্তু ওই 1942 সালের ভি ফোর্স, মনে আছে আমি বলেছিলাম। ফলে আরাকানে অস্ত্রও আছে, এক ধরনের সমর চিন্তার ঐতিহ্যও আছে। ফলে রাখাইনরা যেমন গেরিলা বাহিনী গঠন করতে পারছে, রোহিঙ্গারাও পারছে চট করে। তো RSO গঠিত হয় 1982। 82 থেকে ওরা অনেক ধরনের গেরিলা যুদ্ধ করেছে। 1992-তে একটা বড় ধরনের সংঘাত হয় বার্মিজ মিলিটারির সাথে এবং 1992-তে এখানে প্রায় 2-3 লাখ রোহিঙ্গা চলে আসে। RSO পরে RSOর অনেকে আফগানিস্তানও গিয়েছে যুদ্ধ করতে। RSO নিষ্ক্রিয় হয়ে পড়েছে এবং রোহিঙ্গাদের নামে, রোহিঙ্গারা কিন্তু বড় সংখ্যায় মিডল ইস্টে আছে, সৌদি আরবে বহু লাখ, 8-10 লাখ হতে পারে, পাকিস্তানে আছে 8-10 লাখ, দক্ষিণ মালয়েশিয়ায় আছে। ফলে তাদেরও চাঁদা তোলার একটা অ্যাবিলিটি ছিল। সেই প্রচুর বাংলাদেশের একটা দল প্রচুর চাঁদা তুলেছে, সেগুলো তাদের নামে কতটুকু ব্যবহৃত হয়েছে আমি জানি না। ফলে RSOর অ্যাক্টিভিটি একসময় ভাটা পড়ে যায়। এখন আবার RSO active এবং প্রত্যেকটা শরণার্থী শিবিরে RSOর সাথে আরসার প্রায়ই রাতের বেলা সংঘর্ষ হয়। দুটো দলের বিরুদ্ধেই অপহরণ, চাঁদাবাজি, খুন এগুলার অভিযোগ আছে এবং একটা প্রচলিত ধারণা যে বাংলাদেশ RSOকে একটু ফেভার করে, আমি এইটুকুই বলতে পারি। ফলে আরসা এখন একটু কোণঠাসা আছে, RSO অনেক বেশি অ্যাক্টিভ।
কিন্তু মুশকিল হলো এই সংগঠনগুলো সামরিক ধাঁচে, আগেই যেটা বলেছি রোহিঙ্গাদের মধ্যে রাজনীতিক ধাঁচের কোনো সংগঠন গড়ে ওঠেনি। যখনই গড়ে উঠতে গেছে আরএসও এবং আরসা ওদের মেরে ফেলেছে। এইটা একটা দুর্ভাগ্যের ব্যাপার। আমি জানি না আর কি আলাপ বাকি রয়েছে। মানবিক করিডোরের ব্যাপারটা তো মনে হয় এটা অলরেডি একটু মীমাংসা হয়ে গেছে সম্ভবত, আমি জানি না দিতে পারে বা নাও দিতে পারে। তবু একটা বলে রাখি, মানবিক করিডোর নিয়ে বিতর্কের জায়গাটা ছিল এই, গ্লোবালি হিউম্যান করিডোর হয় কোনো সামরিক জায়গায়, সামরিক যুদ্ধক্ষেত্রে, যেখানে সামরিক সংঘাত আছে, এবং মানবিক করিডোর মানে একটা সেফ জোন তৈরি করা হবে, যেখান দিয়ে ত্রাণ যাবে বা অপহৃত মানুষকে নিয়ে আসা হবে, এইসব প্রয়োজনে হয়। ইউক্রেনে হয়েছে, আপনারা জানেন, গাজায় হয়েছে, দুটোই ফেল করেছে। কারণ মানবিক করিডোর করতে গেলে, সেফ জোন করতে গেলে একটা নো ফ্লাই জোন করতে হয়। আবার নো ফ্লাই জোন করতে গেলে সেটার সিকিউরিটি কে দিবে সেইটা ঠিক করতে হয়। বাংলাদেশ যদি আরাকানে মানবিক করিডোর করে, সেফ জোন করে, সেখানে নিরাপত্তার গ্যারান্টর কে হবে? চীন হবে কিনা আমরা জানি না। মানবিক করিডোর নিয়ে কিছু বলা হয়নি বিস্তারিত। ফলে বাংলাদেশের যে উদ্বেগটা জেনুইন আমি বলবো। এবং বাংলাদেশ যদি দিতে চায়, এটা ধীরে ধীরে একটা জটিলতা তৈরি হবে। কারণ আপনি একটা পানির বোতল দিলেও কার হাতে দিচ্ছেন এটা ইম্পর্টেন্ট। এটা যদি রাখাইনদের দেন রোহিঙ্গারা খেপে যাবে, রোহিঙ্গাদের হাতে দিলে রাখাইনরা খেপে যাবে। এবং একটা দুর্ভাগ্যের ব্যাপার বলি, ওই যে 2 বছর আগে যখন জেনারেল নায়ককে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনারা কি রোহিঙ্গাদের ফেরত নেবেন, বলল যে আমরা রোহিঙ্গাদের জাতি হিসাবে স্বীকার করি না, কিন্তু নাগরিক হিসাবে স্বীকার করি, আমরা ফেরত নেব। কিন্তু এখন যখন আলাপ হয়, এখন গাইগুই করে, স্পষ্ট করে বলে না। কারণ হলো গত এক বছরে একটা পরিবর্তন ঘটে গেছে। অনেক রোহিঙ্গা আরাকান আর্মির বিপক্ষে বার্মিজ মিলিটারির হয়ে যুদ্ধ করেছে, ফলে এখন একটা কমপ্লেক্স অবস্থা তৈরি হয়েছে। ফলে এখন মানবিক করিডোর হলে এই সাহায্যটা কার হাতে যাবে, বিলি বন্টন কে করবে, এটা ভেরি ভাইটাল একটা কোশ্চেন। বাংলাদেশ এটা কিছু বলছে না, জাতিসংঘ কিছু বলছে না। ঠিক এমন সময় আবার চট্টগ্রাম বন্দর ইজারা দেওয়ার, বন্দরের টার্মিনাল ইজারা দেওয়ার আলাপও এসেছে। এগুলা এমন সময় আসছে যখন বাংলাদেশে রাজনীতিক টানাপোড়েন চলছে, ইলেকশন নিয়ে উত্তেজনা চলছে, রাজনৈতিক দলগুলা ক্রমশ বিভক্ত হয়ে যাচ্ছে। 36 জুলাইয়ের মতো তো আর পরিবেশ নাই এখন, এখন অনেক বেশি ডিফারেন্ট পরিবেশ আছে। ফলে এরকম সময়ে অন্তর্বর্তীকালীন সরকার যখন এই সিদ্ধান্তগুলো নিচ্ছে, রাজনৈতিক দলগুলো বলছে আমরা কিছু জানি না, ফলে একটা সংখ্যা তৈরি হয়েছে এবং মানবিক করিডোর নিয়ে সংখ্যার জেনুইন কারণ আছে। আমি এইটুকু বলছি। এবং শেষমেশ একটা জিনিস বলি, শরণার্থী শিবির, কিছু রোহিঙ্গা তো এখানেও আছে, 13 লাখ এখন প্রায়, আরও 30,000 রেজিস্ট্রেশনের জন্য অপেক্ষা করছে। এবং আপনারা জানেন বোধহয় যে গড়ে প্রতিদিন 100 রোহিঙ্গা শিশুর জন্ম হয় এবং যেদিন একদম আসে না সেই দিনও অন্তত 30 জন রোহিঙ্গা আসে বর্ডার দিয়ে। তার মানে 130 জন ফিক্সড, 365 দিয়ে গুণ দেন 130 জন, এইটা বাড়বে। কক্সবাজারের লোক সংখ্যা 28 লাখ, রোহিঙ্গা আছে ওই 28 লাখের বাইরে 13 লাখ। ফলে এইটা একটা মানে ডেমোগ্রাফির ক্ষেত্রে একটা বড় ধরনের সমস্যা হতে পারে ফিউচারে। রোহিঙ্গারা আসার কারণে কক্সবাজারে অনেক বিদেশি গিয়েছে, হোটেল ব্যবসা বেড়েছে ইত্যাদি ইত্যাদি, কিছু জন চাকরি তৈরি হয়েছে, এইটা কিছু মানুষ খুশি। আবার নিচু তলায় মনে করেন কক্সবাজারের খ্যাত মজুদদের নতুন প্রতিদ্বন্দ্বী তৈরি হয়েছে রোহিঙ্গা, ওই নিচু তলার পেশাজীবীদের আয় রোজগার কমে গেছে। তো এদের ভিতর একটা রোহিঙ্গা বিরোধী মনোভাব কিন্তু আছে। ফলে এইটা এখন মনে হচ্ছে খুব সিম্পল ব্যাপার, কিন্তু এগুলো একসময় সমস্যা তৈরি করে। দেখেন, পাকিস্তানে আফগানিস্তানের কয়েক লক্ষ শরণার্থী ছিল, আফগানদের পাকিস্তান যুদ্ধে হেল্প করেছে, কিন্তু এখন আফগান শরণার্থীদের ফেরত পাঠাচ্ছে। মানে সম্পর্কগুলো কিন্তু ডাইনামিক, কোন দিন ভালো থাকবে কোন দিন খারাপ থাকবে আমরা জানি না। 13 লাখ রোহিঙ্গা আছে, 28 লাখ কক্সবাজারের মানুষ আছে, রোহিঙ্গাদের সংখ্যা বাড়ছে, এখানে একটা টেনশন বয়েল হচ্ছে, এইটা মনে রাখার ব্যাপার। এবং এই সরকার আসার পরে বার্মিজ মিলিটারিতে এখন বর্ডারে নেই, কিন্তু আমরা কেন বর্ডার ম্যানেজ করতে পারলাম না এটা আমিও জানি না। বর্ডার দিয়ে কিন্তু রোহিঙ্গা আসছে আসছে আসছে। বাংলাদেশ যেন রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার জন্য অপেক্ষা করছে, এটা তো মানবিক দিক থেকে ঠিক আছে, কিন্তু পাঠাতে না পারলে কিন্তু ঠিক নাই। যদি পাঠানোর হিম্মত না থাকে, বুদ্ধিভিত্তিক সামর্থ্য না থাকে, কৌশল না জানি, তাহলে আশ্রয় দেওয়াটা কিন্তু একসময় একটা বার্ডেন হয়ে যায়। আবার যদি আমরা আশ্রয় দেই, যদি ডিসিশন হয় যে না এদের আমরা থাকতে দেব, একসময় বলা হয়েছে না যে 17 কোটি লোক 13 লাখ আর কি হবে, সেইটা হলে কিন্তু আলাদা, তাদের স্কিল ডেভেলপ করে তাদের অন্যভাবে ট্রিটমেন্ট করা। এর মাঝেই আমি জানি না 1 লাখ রোহিঙ্গাকে আবার ভাসানচর নিয়ে যাওয়া হয়েছে। এই মুভের কোনো অর্থ আজ পর্যন্ত আমি অন্তত খুঁজে পাই না যে why 1 lakh এবং why Bhasan Char. তো এরকম অনেকগুলো অমীমাংসিত বিষয় আছে।